একটা অপশনও আমি যতটুকু বুঝাইব, যেহেতু আপনিও মুসলমান আমিও মুসলমান, আমার রব আল্লাহ, আপনার রব জোরে কন, আর জোরে হয় নাই। আমরা তো এলাকার মানুষ, আল্লাহ যেন আরো বেশি ফানা ফিরলা। আল্লাহ বইলা চিৎকার দিলে ক্ষতি না লাভ? নেতা বলে চিৎকার দিলে লাভ না ক্ষতি? লস। আর একটা শব্দ পাইলাম, কি? লস। কেউ যদি আল্লাহ আল্লাহ বলে একশত বার, এই ব্যক্তির কলবের ভিতরে আল্লাহ তাআলা আল্লাহর প্রেম ভালোবাসা জাগ্রত হয়। কেউ যদি আল্লাহ আল্লাহ বইলা এক হাজার বার বইলা কোনো ব্যক্তিকে ফু দেয়, সাথে সাথে তার রূপ ভালো হয়ে যায়। কার নাম লইলাম? জোরে কন। আল্লাহর নাম লইলে আল্লাহও খুশি হয়, বান্দারও লাভ হয়। আসুন আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত কিছু কথা বলি। এই যে জামিয়া মোহাম্মদিয়া মদিনাতুল উলুম যে মাদ্রাসা আছে, মাদ্রাসায় পড়ানো হয় কি? কোরআন। কি পড়ানো হয়? জোরে কন। কোরআন পড়ানো হয় নাকি আরো কোনো কিছু পড়ানো হয়? সারে গামা ফাদানিসা সোনা বন্ধু, এখানে কোনো দুর্নীতি শিক্ষা দেওয়া হয়? কি শিক্ষা দেওয়া হয়? এই কোরআন আল্লাহ পাঠাইছেন মানব জাতিকে আল্লাহ তাআলা সিরাতে মুস্তাকিমের পথে চলার জন্য। কথা বলুন ঠিক না বেঠিক? কোরআন আমার আপনার জীবনের সব কিছু সমাধান দিতে পারে, কিন্তু মানুষের গ্রন্থ তৈরি গ্রন্থ কোনো সমাধান দিতে পারে? সব কিছুর সমাধান দিতে পারে আল কোরআন, সব কিছুর সমাধান দিতে পারে। কোরআনের সাথে কথা বললে কোরআন সমস্ত প্রশ্নের জবাব দেয়, কিন্তু মানুষের গ্রন্থ তৈরি এটা প্রশ্ন করলে উত্তর দিতে পারে না। এজন্য তো আল্লাহর কালাম প্রথমে বলছে লা রয় বাফি, আমার কোনো ভুল নাই। লা রয় বাফি, কার ভুল নাই? কোরআনের ভুল নাই। কোরআনের সাথে কথা বলবেন, কোরআন জিন্দা কোরআন, কোরআন মানুষের হেদায়ত, কোরআন মানুষের পথ প্রদর্শক, কোরআন মানুষকে যত সমস্যা করবে সমস্যার সমাধান দিতে পারে। পারে কি পারে না? আসেন কোরআনের সাথে একটু কথা বলেই শেষ করি। কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন তোমার নাম কি? কোরআন আপনার প্রশ্নের উত্তর দিবে। কোরআনকে জিজ্ঞাসা করবেন, কোরআন আপনার বাড়ি কই? কোরআন আপনার প্রশ্নের উত্তর দিবে। আমি আপনাদের এলাকায় নতুন আসছি, জিজ্ঞাসা করলে বলবেন আপনার নাম কি, বাড়ি কি, পরিচয় কি, আছে না নাই? কোরআনের পরিচয় আছে না নাই? জোরে কন। কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন তোমার নাম কি? কোরআন বললে বল হুয়া কুরআনুম মাজিদ, আমার নাম কোরআনুম মাজিদ। ঠিক আছে কোরআন, তোমার নাম কোরআনুম মাজিদ, তোমার বাড়ি কই? কোরআন আপনার প্রশ্নের জবাব দেয় ফি লাউহিম মাহফুজ, আমার বাড়ি ফি লাউহে মাহফুজ। ঠিক আছে, তোমার নাম কোরআন, বাড়ি লাউহে মাহফুজ, তোমারে কে পাঠাইছে? কোরআন আপনার প্রশ্নের উত্তর দিতেছে তানজিলুম মির রব্বিল আলামিন, আমাকে রব্বিল আলামিন পাঠাইছে। ঠিক আছে, রব্বিল আলামিন তোমাকে পাঠাইছে, তোমাকে নিয়ে আসছে কে? বলে নাজালা বিহির রুহুল আমিন, আমাকে নিয়ে আসছে রুহুল আমিন। রুহুল আমিনকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঠিক আছে, কোরআন সবই জানলাম বুঝলাম, তুমি কার কাছে আসছো? কোরআন আপনার প্রশ্নের উত্তরে জবাব দে, নুজিলা আলা মুহাম্মদ, নুজিলা আলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছি। ঠিক আছে কোরআন, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছো, আসার উৎস কোন, কেন আসছো, কোন সময় আসছো জানতে চাই, রাত্রে আসছো না দিনে আসছো? প্রশ্ন করছেন, কোরআন উত্তর দিচ্ছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরের রাত্রে আসছে। ঠিক আছে কোরআন, তুমি রাত্রে বেলায় আসছো, কোন মাসে আসছো? শাওয়াল মাসে, জিলকদ মাসে না শাবান মাসে? কোরআন আপনার প্রশ্নের উত্তরে জবাব দিতেছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার। এবার কোরআন বলতেছে আমি শাহরু রমজান মাসে আসছি। ঠিক আছে কোরআন, রমজান মাসে আসছো, তোমার আসার উদ্দেশ্য কি, তোমার আসার মাকসাদ কি? কোরআনকে বলছি কোরআন তোমার আসার উদ্দেশ্য মাকসাদ কি? কোরআন আপনার প্রশ্নের উত্তর দিতেছে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। কোরআন বলতেছে হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য হেদায়েতের জন্য আসছে। হুদাল্লিল আলামিন, হুদাল্লিল আলামিন, মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। কোরআন মানবা সিরাতে মুস্তাকিম পাইবা, কোরআন মানবা জান্নাত পাইবা, কোরআন পাইবা আপনার জান্নাতে যাওয়ার সহজ রাস্তা পাইবা, কোরআন পাইবা আল্লাহকে পাইবা, কোরআন মানবা রসুল পাইবা, কোরআন মানবা না আল্লাহ পাইবা না, কোরআন পাইবা না রসুল পাইবা না। কোরআনকে মাইনাস করে চলবা, কোরআনকে মাইনাস করবা, কোরআন মানা, আল্লাহ মানা, কোরআন মানা, রসুল মানা। কোরআনকে কেউ গালি দেয়, কোরআনকে কেউ ব্যঙ্গ করে, এটা আমার আল্লাহর সাথে বেয়াদবি করা, কোরআনের সাথে বেয়াদবি করা। কথা বলুন ঠিক না বেঠিক?
আজকে যারা আল্লাহর কালাম মহাগ্রন্থ আল কোরআন ছোট্ট একটা সূরাকে ব্যঙ্গ করেছে, এটা কার গায়ে লাগছে? মুসলমানদের গায়ে লাগছে কি লাগছে না? বলতেছে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। কোরআনকে প্রশ্ন করছি, কোরআন একটা একটা করে সব উত্তর দিছে। ও ভাই, সব কিছুর সমাধান দিয়েছে কোরআন। মুসলমান কোরআনকে ভালোবাসে। কোরআন আমার জীবন, কোরআন আমার মরণ, কোরআন আমার দুনিয়া। আমার কোরআনকে ব্যঙ্গ করা, আমার গায়ে আঘাত করা, আমার কালামকে ব্যঙ্গ করা, মুসলমানের অন্তরে আগুন জ্বালিয়ে দেওয়া। কথা বলুন ঠিক না বেঠিক? কিন্তু প্রতিবাদ করার দরকার আছে না নাই? জোরে কন। আমি করব, হুজুরও করবে, আপনি করবেন কি করবে না? করা লাগবে কি লাগবে না? কোরআন শুধু আমার না আপনার? জোরে কন, জোরে কন। আজকের প্রতিবাদ হবে এটা, যারা আমার আল্লাহর কালামকে ব্যঙ্গ করেছে, কোরআনকে অপমান করেছে, আঠারো কোটি মুসলমানের অন্তরে আগুন জ্বালিয়েছে, কোরআনকে অপমান করা বাংলাদেশে থাকতে পারবে না। ডাক যদি কখনো আসে, তাজা রক্ত দিয়ে কোরআনের অপমানকারীকে, হত্যাকারীকে, কোরআনকে ব্যঙ্গ করেছে, শাস্তি দেওয়ার জন্য যদি রাজপথে ডাক আসে, কারা কারা প্রস্তুত? দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের অপমান, সেই বীরের মুসলমান, নারে তাকবীর।
আজকের এই প্রতিবাদ কোরআনের জন্য মহব্বতের প্রতিবাদ, কথা বলুন ঠিক না বেঠিক? কোরআনকে যারা ব্যঙ্গ করবে তাদের দেহ কল্লা রাখবো না, কথা বলুন ঠিক না বেঠিক? আমরা মুসলমান, আমরা চুপ হয়ে আছি। সিদ্দিক আকবর নাই, আলী নাই, উসমান নাই, শাহজালাল নাই, শাহপরান নাই, এই বলে মুসলমান চুপ হয়ে আছে। এই কথা বললে, এই কথা চিন্তা করলে চলবে না। মুসলমান জাগ্রত থাকতে হবে, কোরআনের জন্য, আল্লাহর জন্য, রসুলের জন্য প্রস্তুত থাকতে হবে। আবার যদি কখনো আউল আর বাউল আল্লাহর কালামকে এমন ভাবে আমার রবকে গালি দেয়, বরদাস্ত করবো না, কাউকে ছাড় দেওয়া হবে না। কথা বলুন ঠিক না বেঠিক? কোরআনের সাথে কথা বললে কোরআন জবাব দেয় কি দেয় না? আল্লাহ যদি তৌফিক দেয় আগামী বছর কথা বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ।